নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের যদি তোমরা পেজ নাম্বার ছিয়াত্তর বার করো, তাহলে সেই ছিয়াত্তর নাম্বার পেজে তোমাদের বেশ কিছু অঙ্ক দেওয়া আছে। তার মধ্যে থেকে আমি বেশি না, এক দুই তিন, মাত্র তিনটে অঙ্ক আজকে লিখে রেখেছি। এই তিনটে অঙ্ক আজকের এই টিউটোরিয়ালে কিভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি এক নম্বর অঙ্কে। এক নম্বর অঙ্কটা আমরা আগে একটু পড়বো, তারপরে সমাধান করার চেষ্টা করব। দেখো কি বলেছে, দুটো সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, তার মানে দুটো সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে এক হাজার পঁয়ত্রিশ। একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত? তার মানে এখানে আমরা লিখতে পারি না যে একটি সংখ্যা ইন্টু অন্য সংখ্যা, এটাই তো অ্যাকচুয়ালি দুটো সংখ্যা। তাহলে একটি সংখ্যা ইন্টু যদি অন্য সংখ্যা হয়, তাহলে এইভাবে একটু আমরা করি। দেখো, একটি সংখ্যা ইন্টু অন্য সংখ্যা, তাহলে একটি সংখ্যা ইন্টু অন্য সংখ্যা, তার মানে কি এটা হলো দুটো সংখ্যা। তাহলে এই দুটো সংখ্যার গুণফলে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি হাজার পঁয়ত্রিশ, হাজার পঁয়ত্রিশ। এখানে এই কথাটা লেখার আগে আমরা আরেকটু লিখে নিই, সেটা কি বলতো, প্রশ্ন অনুযায়ী বা according to question. Okay, according to question, প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি যে একটি সংখ্যা ইন্টু অন্য সংখ্যা সমান সমান এক হাজার পঁয়ত্রিশ। এখন একটি সংখ্যা দেওয়া আছে, দেখো একটি সংখ্যা তেইশ, একটি সংখ্যা হচ্ছে তেইশ গুণ আমাদের অন্য সংখ্যাটা বের করতে হবে, এই সংখ্যাটা আমাদের বের করতে হবে ইকুয়াল টু এক হাজার পঁয়ত্রিশ, তাই না? যেহেতু আমাদের এটা বের করতে হবে, সেহেতু এইবার আমরা অন্য সংখ্যাটা সেপারেট করি। দেখো অন্য সংখ্যা, অন্য সংখ্যা সমান সমান এইদিকে যে সংখ্যাটা আছে সেটা সবসময় উপরে থাকবে এক হাজার পঁয়ত্রিশ, আর অন্য সংখ্যার সাথে যে সংখ্যাটা লেগেছিল সেটা সবসময় নিচে আসে। ওকে, তার মানে কি? তার মানে বোঝা গেল যে এই দুটো সংখ্যার অ্যাকচুয়ালি ভাগ করতে হবে। তোমরা যদি সরাসরি ভাগ করে দাও তবু অ্যান্সার পাবা, আর যদি ভাগ না করো তাহলে এইভাবে কথা দিয়ে একটু লিখবা, যেহেতু ম্যাথমেটিক্স অ্যাকচুয়ালি একটু ব্যাখ্যা পছন্দ করে, এই ব্যাখ্যাটা দিয়ে যদি তোমরা লিখতে পারো তাহলে অনেক ভালো, অনেক খুশি হবে যে এক্সামিনার তোমাদের অ্যাকচুয়ালি খাতাটা দেখবে, খুবই খুশি হবে সে। ওকে, তাহলে এইভাবে করার একটু চেষ্টা করো। এখন এটাকে যদি আমরা একটু ভাগ করি, এক হাজার পঁয়ত্রিশ, তিনটে সংখ্যা যদি ধরি কতবার যাচ্ছে?
চারবারে আশি আর বারো, অবশ্যই চারবার যাবে, পাঁচবারে আমাদের বেশি হয়ে যাবে। চারবারে তিন চারে বারো, দুই হাতে আমার এক, চার দুগুণা আট আর এক নয়, তিন চারে বারো দুই হাতে আমার এক, চার দুগুণা আট আর এক নয়, বিরানব্বই। এবার তিন থেকে দুই গেলে এক, দশ থেকে নয় গেলে এক, এগারো থাকবে, আর এই একটা পাঁচ নামবে। এবার অবশ্যই পাঁচবার যাবে, দেখো পাঁচ দিয়ে যদি তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে আমার এক, পাঁচ দুগুণা দশ আর এক এগারো, তাহলে এটা আমাদের মিলে গেল। তাহলে অন্য সংখ্যাটা কত বেরোলো? পঁয়তাল্লিশ। তাহলে আমরা লিখে দিতে পারি অতএব অন্য সংখ্যা সমান সমান পঁয়তাল্লিশ। তাহলে এই হচ্ছে তোমাদের এক নম্বর অঙ্কের সমাধান। আশা করি সকলে বুঝতে পেরেছে। এইবার আসি আমরা একটু দু নম্বর অঙ্ক। দেখো দু নম্বর অঙ্কটা একটু পড়তে হবে, এটা আমি একটু মুছে দিই। হ্যাঁ, তাহলে কি বলছে, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটে সারিতে লোক দাঁড়িয়ে আছেন। খুব ভালো কথা, মানে ক্রিকেট খেলা হয়তো হবে, সেই খেলার টিকিট কেনার জন্য তিনটে সারিতে লোক দাঁড়িয়ে আছে। প্রতিটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে, মানে তিনটে সারি। এবার তিনটে সারিতে এক একটা সারিতে দেখো প্রত্যেকটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের তিনটে সারিতে অবশ্যই বের করতে হবে মোট কতজন আছে, বের করতে হবে। সেখান থেকে দুই হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল গেল টোটাল যে সারি ছিল টোটাল সারি থেকে আবার দুই হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল। গেলে এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছেন? একদম সোজা না? তার মানে কি প্রতিটি সারিতে আমাদের একটু এইভাবে লিখতে হবে যে প্রতিটি সারিতে দেখো প্রতিটি কথা হচ্ছে একটি দিই, হ্যাঁ একটি সারিতে, একটি সারিতে লোক আছে কত, সমান সমান কত, এই যে চার হাজার আটশো তিরিশ জন, তাই না? প্রতিটি সারির কথার অর্থ হচ্ছে একটি সারিতে, একটি সারিতে লোক আছে চার হাজার আটশো তিরিশ জন। তাহলে আমাদের মোট সারি ছিল হচ্ছে তিনটে, তিনটে বের করে তিনটে সারিতে লোক আছে অবশ্যই বেশি থাকবে, তাহলে চার হাজার আটশো তিরিশের সাথে আমাদের তিন গুণ করতে হবে, তাই না? গুণ করে দিই, তিন শূন্য শূন্য, তিন তিনে নয়, তিন আটে চব্বিশে চার হাতে আমার দুই, তিন চারে বারো আর দুই চোদ্দ, তাহলে টোটাল হচ্ছে এতজন পেয়ে গেছে। তিনটে সারিতে আমরা মোট পেয়ে গেছি। এখন এত জনের মধ্যে থেকে কতজন চলে গেছে? পঁচিশশো উনচল্লিশ জন। তাহলে লিখতে হবে কিভাবে লিখতে হবে, এইভাবে লিখতে হবে যে চোদ্দ হাজার চারশো নব্বই জনের জনের মধ্যে কতজন চলে গেছে? পঁচিশশো উনচল্লিশ জন চলে গেলে চলে গেলে অবশিষ্ট অবশিষ্ট লোক থাকবে, অবশিষ্ট লোক থাকবে সমান সমান কত? এই চোদ্দ হাজার চারশো নব্বই, তার নিচে আমাদের পঁচিশশো উনচল্লিশ, এটা বিয়োগ করতে হবে, যা হবে জন। ওকে, তাহলে দশ থেকে নয় গেলে এক, হাতে আমাদের এক আছে, তাহলে তিন আর এক চার, বা নয় থেকে চার গেলে পাঁচ, কত হলো? Fifty one. এইবার পাঁচ নিচে আর চার হচ্ছে আমাদের উপরে, তার মানে চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ গেলে আমাদের থাকে কত? চোদ্দো থেকে পাঁচ গেলে আমাদের হয় নয়, হাতে তখন এক আছে, এক আর দুই তিন, চার থেকে তিন গেলে থাকে হচ্ছে আমাদের এক, আর এই এক তো থাকবেই, তাহলে টোটাল হচ্ছে এতজন। তার মানে পঁচিশশো উনচল্লিশ জন যদি চলে যায়, এখনও এগারো হাজার নশো একান্ন জন থাকবে। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের দু নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। এইবার আসবো আমরা তিন নাম্বার যে অঙ্কটি আছে সেই তিন নম্বর অঙ্ক নিয়ে এবার আমরা একটু আলোচনা করি। দেখো এটা একটু মুছে দিই। ওকে, দেখো এবার বলেছে এই অঙ্কটিও খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমাদের এক নাম্বার আর তিন নাম্বার যে অঙ্কটি আছে খুব ইম্পর্টেন্ট অঙ্ক। বলেছে দেখো দুটো সংখ্যার যোগফল চব্বিশশো বিশ, দুটো সংখ্যার যোগফল দিয়েছে চব্বিশশো বিশ এবং তাদের বিয়োগফল দিয়েছে বারোশো চব্বিশ হলে সংখ্যা দুটো কি কি? তার মানে কি আমরা এইভাবে লিখতে পারি না, দুটো সংখ্যা মানে হচ্ছে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয়, তাই না, দ্বিতীয় সংখ্যা, এই দুটো হচ্ছে আমাদের চব্বিশশো বিশ, এটা হচ্ছে যোগফল। আবার কি প্রথম সংখ্যা মাইনাস দ্বিতীয় সংখ্যা বিয়োগফল, মাইনাস মানে বিয়োগফল দিয়ে যাচ্ছে বারোশো চব্বিশ। এইবার এই দুটো যদি আমরা একটু যোগ বিয়োগ করে দেখো তাহলে কি দাঁড়ায়, তোমাদের একটু বুঝতে হবে আজকে, হ্যাঁ এই বিষয়গুলো একটু বুঝতে হবে। দেখো এই যে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা একটা যোগ বিয়োগ আছে না, তাহলে এটা যদি আমরা কেটে দিই কাটাকাটি যায়, তাহলে এখানে আছে প্রথম সংখ্যা আর প্রথম সংখ্যা, তাহলে যোগ করলে দুটা প্রথম সংখ্যা, তাই না, দুই প্রথম সংখ্যা, তাহলে দুই প্রথম সংখ্যা সমান সমান, তাহলে এদিকে এবার আমরা যোগ করব চার শূন্য চার, দুই দুই চার, চার আর দুই ছয়, দুই আর এক তিন সমান সমান এত। তাহলে প্রথম সংখ্যা আমাদের কি হয়ে বেরোচ্ছে, প্রথম সংখ্যা, এর আগের যে অঙ্কটি করলে সেইভাবেই এটা উপরে বসবে ছত্রিশ চুয়াল্লিশ বাই দুই। ওকে, দুই দিয়ে যদি ভাগ করো তবু হবে, বা দুই দিয়ে যদি কাটাকুটি করো তাও হবে। দেখো দুই দিয়ে আমরা কাটাকুটি করি, ছত্রিশ আঠারো দুগুণা ছত্রিশ, আর বাইশ দুগুণা চুয়াল্লিশ, তাহলে সমান সমান আঠারো আর বাইশ, তার মানে প্রথম সংখ্যা আমরা পেয়ে গেছি আঠারো বাইশ। এবার দ্বিতীয় সংখ্যা বের করি, কীভাবে বের করব? অতএব অতএব দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা কত হবে দেখো, দেখো যে কোনো একটাতে আমরা বসালে বের করতে পারবো। আমরা প্রথম যোগ দ্বিতীয় যদি করি সমান সমান কত ছিল? চব্বিশ বিশ। তাহলে দ্বিতীয়টা যদি করি তার মানে চব্বিশ বিশ থেকে আমাদের প্রথমটা বাদ যাবে, তাহলে চব্বিশ বিশ থেকে আমাদের বাদ যাবে কত? আঠারো বাইশ। ওকে, এই জিনিসটা একটু আমাদের বুঝতে হবে, বোঝা গেল? দেখো প্রথম যোগ দ্বিতীয় মানে চব্বিশশো বিশ, আমরা প্রথম পেয়ে গেছি। যখন দ্বিতীয়বার করবো মানে চব্বিশশো বিশ থেকে আমাদের প্রথমটা দ্বিতীয়টা বাদ দিলে প্রথমটা পেয়ে যাবো, সরি দ্বিতীয়টা পাবো, তাই তো? মানে চব্বিশশো বিশ থেকে যদি আমরা প্রথমটা বাদ দিই তাহলে আমরা দ্বিতীয়টা পেয়ে যাব। এইবার আমরা একটু বিয়োগ করি, দশ থেকে দুই গেলে আট, হাতে এক আছে, হাতের এক আর দুই তিন, বারো থেকে তিন গেলে নয়, হাতে আবার এক আছে, আট একে নয়, চোদ্দো থেকে চোদ্দো থেকে নয় গেলে থাকে আমাদের পাঁচ, হাতে আমাদের আছে এক, এক আর এক দুই, দুই দুই মিলে গেলে শূন্য, তাহলে চোদ্দো থেকে নয় যদি যাই তাহলে থাকে হচ্ছে আমাদের পাঁচ। তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে পাঁচশো আটানব্বই আর প্রথম সংখ্যা হচ্ছে আঠারোশো বাইশ। এই ছিল হচ্ছে তোমাদের এক দুই তিন নম্বর অঙ্কের সমাধান। আশা করি তিনটে অঙ্ক তোমরা প্রপারলি সকলেই বুঝতে পেরেছো। তাহলে অঙ্ক তিনটে একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে।